বাংলাদেশ। বাংলাদেশ একটি স্বাধীন দেশ যা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্তি ঘটে, যার ফলে পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়ে যায়। উনিশশো পঞ্চান্ন সালে পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান নামে অভিহিত হয়। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সফল হয় এবং দেশটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটির নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের পতাকা লাল সবুজের ডিজাইন করা, যা রক্তক্ষয়ী স্বাধীনতার প্রতীক। কামরুল হাসান এটি ডিজাইন করেন এবং উনিশশো বাহাত্তর সালে এটি অফিসিয়ালি গৃহীত হয়। পতাকার সবুজ অংশটি বাংলাদেশের সবুজ প্রাকৃতিক সৌন্দর্যকে নির্দেশ করে, আর মাঝখানে থাকা লাল বৃত্তটি বাঙালিদের রক্তের প্রতীক। পতাকার অনুপাত দশ অনুপাত ছয় এবং লাল বৃত্তটি পতাকার কেন্দ্র থেকে সামান্য বামে অবস্থিত হয়। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা আনুমানিক সতেরো কোটি আটত্রিশ লক্ষ এবং জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গমিটারে এগারোশো উনিশ জন। এখন আমরা জানতে চলেছি বাংলাদেশের এমন কিছু দর্শনীয় স্থান যা বাংলাদেশকে বিশ্ব দরবারে অনন্য করে তুলেছে। শুরুতেই রয়েছে বান্দরবান। বান্দরবান ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দের স্থান। এখানে রয়েছে নীলগিরি পাহাড়, নীলাচল, স্বর্ণ মন্দির এবং আরও অনেক আকর্ষণীয় স্থান। এছাড়া থানচি উপজেলায় অবস্থিত নাফাখুম ঝর্ণা বাংলাদেশের অন্যতম সৌন্দর্যপূর্ণ জলপ্রপাত হিসেবে বিবেচিত। নীলাচল সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার ফুট ওপরে অবস্থিত, যেখানে সহজেই মেঘ দেখতে পাওয়া যায়। বগালেক এমনই একটি মনোরম হ্রদ যা পর্যটকদের আকর্ষণ করতে বাধ্য। স্বর্ণ মন্দির বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান। আর কেওক্রাডং পাহাড় হাইকিংয়ের জন্য তো খুব জনপ্রিয় একটি স্থান। কক্সবাজার একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। দেশি বিদেশি অনেক পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। কক্সবাজারে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, শাহপরী দ্বীপ, সেন্ট মার্টিনস দ্বীপ, মাতারবাড়ি বৌদ্ধ মন্দির। মহেশখালী এমনই একটি দ্বীপ যা সমুদ্র ও পাহাড়ের সমন্বয়ে গঠিত। এখানে বিভিন্ন মন্দির রয়েছে। কুতুবদিয়া বাতিঘরের জন্য বিখ্যাত। সোনাদিয়া তার প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণীর জন্য পরিচিত একটি দ্বীপ। শাহপরী এমনই একটি দ্বীপ যা পর্যটকদের কাছে জনপ্রিয়।
মাতারবাড়ি একটি উন্নয়নশীল পর্যটন স্থান যা ভবিষ্যতে আরও জনপ্রিয় হবে। বৌদ্ধ মন্দির অনেক প্রাচীন পুরনো একটি মন্দির এবং অত্যন্ত সুন্দর একটি স্থাপনা যা পর্যটকদের অত্যন্ত আকর্ষণ করে থাকে। অপরদিকে সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ যা কক্সবাজার থেকে নৌপথে বা জাহাজ পথে যাতায়াত করা যায়। বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যের জন্য পরিচিত। এখানকার আকর্ষণীয় স্থানসমূহের মধ্যে আলুটিলা সুড়ঙ্গ, রাবার বাগান, ঝর্ণা ইত্যাদি উল্লেখযোগ্য। আলুটিলা সুড়ঙ্গ একটি প্রাকৃতিক গুহা যা পর্যটকদের মাঝে খুবই জনপ্রিয়। খাগড়াছড়ির রাবার বাগানগুলো মনোমুগ্ধকর দৃশ্য এবং সবুজের সমারোহ উপভোগের সুযোগ দেয়। খাগড়াছড়িতে অনেক সুন্দর ঝর্ণা রয়েছে যা এর সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও খাগড়াছড়ির নদী, পাহাড়গুলো ভ্রমণকারীদের মন কেড়ে নিতে বাধ্য। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং স্থানীয় সংস্কৃতি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান হচ্ছে রাঙামাটি। এখানে প্রচুর প্রাকৃতিক এবং সাংস্কৃতিক আকর্ষণ রয়েছে, যার মধ্যে কাপ্তাই লেক উল্লেখযোগ্য। এটি বাংলাদেশের একটি কৃত্রিম জলাধার। এর চারপাশে পাহাড়ি দৃশ্য এবং নৌকা ভ্রমণ পর্যটকদের মুগ্ধ করে। কাপ্তাই লেকের নিকটে অবস্থিত শুভলং ঝর্ণা বর্ষাকালে বিশেষভাবে মনোমুগ্ধকর। কাপ্তাই লেকের একটি ছোট দ্বীপ হচ্ছে পেদা টিংটিং, যা শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়ি উপজাতির সংস্কৃতি, পোশাক এবং খাদ্যাভ্যাস পর্যটকদের জন্য আকর্ষণীয়। এছাড়াও এখানে রয়েছে রাজবন বৌদ্ধ মন্দির, বাঘাইছড়ি ইত্যাদি পর্যটন স্থান। রাঙামাটি প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, নদী এবং সাংস্কৃতিক বৈচিত্র্য পর্যটকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশ অসম্ভব সম্ভাবনাময়। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাদের গর্ব, তাই সকলে মিলে এ সৌন্দর্য বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে স্বপ্নের মরুভূমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরিশেষে ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।